গণক, যে ভবিষ্যতে কি হবে না হবে মানুষের সমস্ত গণক গণনা করে বিভিন্ন খবর বলে দেয়। অনেক সময় এগুলো সত্য হয় এবং কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, জাদুবিদ্যার মাধ্যমে বিভিন্নভাবে এরকম অনেক কিছু বলতে পারে তারা, এবং সেগুলো খেটেও যেতে পারে, অস্বাভাবিক নয়। কিন্তু এই যে অসৎ উপায়ে কুফুরি কালামের মাধ্যমে, জাদুর মাধ্যমে শয়তানের আশ্রয় নিয়ে ভবিষ্যৎ সম্পর্কে বলে দেয়, এই রকম গণক যারা, এরাও জান্নাতে যেতে পারবে না। এমনকি তাদের কাছে যারা যায়, যারা তাদের কথা বিশ্বাস করে, আস্থা রাখে, এদের ইবাদত পর্যন্ত একটা মেয়াদ পর্যন্ত কবুল হবে না, হাদিসে বলা হয়েছে। তাহলে চোদ্দ প্রকার হলো এই গণক। আর পনেরো নম্বর হলো জাদুকর, যারা ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে। আজকাল এই ব্ল্যাক ম্যাজিক ভাই ঘরে ঘরে হয়ে গেছে, ঘরে ঘরে দুষ্ট জিনকে দিয়ে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা ব্ল্যাক ম্যাজিক করে। দেখবেন যে বিভিন্ন পোস্টারে লেখা কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, আছে না নাই? ফেসবুকে দেখবেন বিভিন্ন কমেন্টে এরকম পোস্টার পোস্ট করে অনেক অনেক লোক। আবার অনেক সময় দেখবেন বিভিন্ন জায়গায় জায়গায় এগুলো আছে। ঘরে ঘরে দেখবেন এমন অনেক রুগী আছে যেই রোগীদের কোনো ট্রিটমেন্ট ডক্টররা করতে পারছেন না, দেশ বিদেশ ঘুরে, বহু হাসপাতাল ঘুরে, বহু ট্রিটমেন্ট নিয়েও কোনো চিকিৎসা করাতে পারছেন না, কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, সুস্থ হচ্ছে না। এগুলোর একটা অংশ, আমি সবগুলো বলছি না, একটা বড় অংশ ব্ল্যাক ম্যাজিকের রুগী আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। বিভিন্ন বর্ণনা আছে এ সম্পর্কে। ব্ল্যাক ম্যাজিক এটা ওটের উপর যদি পড়ে তো ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়, জবাই করে খাওয়া ছাড়া উপায় থাকে না, আর মানুষকে কবর পর্যন্ত নিয়ে ছাড়ে। অন্য আরেক হাদিসে আছে যে এই যে মানুষের হিংসাত্মক দৃষ্টি, কুদৃষ্টি, বদনজর, এটা ভাগ্যকে পর্যন্ত আল্লাহর ফয়সালাতেই পরিবর্তন পর্যন্ত করে দেয়। এরকম ভয়াবহ একটা বিষয়। তো এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা, এরা জান্নাতে যেতে পারবে না, এবং দুনিয়াতে এদের জন্য চরম শাস্তি। ইসলামী শরিয়া তাদের জন্য মৃত্যুদণ্ড রেখেছে, কারণ এরা স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করে। এখন শত শত ফ্যামিলিতে দাম্পত্য সম্পর্কগুলো ভালো নেই। আমার কাছে এরকম শত শত হিস্ট্রি আসে যে স্বামী স্ত্রীর একসময় সম্পর্ক খুব ভালো ছিল, হঠাৎ করে তাদের আর সম্পর্ক ভালো নাই, কেউ কাউকে সহ্য করতে পারছেন না, কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করেছে। এবং দেখবেন বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় অস্বাভাবিক জায়গাতে তাবিজ কবজ পাওয়া যায়, আছে না নাই এরকম? কে বা কারা রাখছে, চুল কেটে নিয়ে যায়, জামা কাটা সেটা কেটে নিয়ে যায়, ব্ল্যাক ম্যাজিকের উপাদান এগুলো অনেক সময় হয়। আমরা অনেকে এগুলো জেনেও না জানার ভান করে থাকি, অনেকে জেনেও সেটা সঠিকভাবে এটা রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি না। তো এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা, এরা সমাজে অশান্তি সৃষ্টি করে, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে, মানুষের ক্ষতি করে। এরকম অনেক লোক আছে তাবিজ ব্যবসায়ী, তারা তাবিজের ব্যবসার আড়ালে তারা মূলত এই ব্ল্যাক ম্যাজিকটা করে। এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা, তারা জান্নাতে যেতে পারবে না। এটা হলো পনেরো নম্বর।